তোমরা বলো ফালতু স্লোগান, তাহলে আসল ফালতুটা করেছে তোমার দাদা হুজুর। তুমি যে বলো ইয়া রাসূলুল্লাহ ফালতু স্লোগান, স্লোগান ফালতু না, তুমি মৌলবী ফালতু। তোমাদের দাদা হুজুর লিখে গেছে মুনাজাতে মাকবুল, তোমাদের ওস্তাদের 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 ওস্তাদ বলে গেছে। পালাবার কোনো পথ আছে নাকি? পালাবার কোনো পথ নাই। আসেন, আমার কাছে আরেকটা কিতাব কুল্লিয়াতে এমদাদিয়া, এই কিতাবটি দেওবন্দ থেকে আনা। কুল্লিয়াতে এমদাদিয়া হযরত হাজী এমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি। আমরা যখন ইয়া নবী বলি এদের সহ্য হয় না, ওরা বলে ইয়া নবী পৃথিবীর কোনো কেতাবে নাই, পৃথিবী লাগবে না, বাংলাদেশেও আছে, ভারতেও আছে। এ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি তার তিনশো সাতানব্বই পৃষ্ঠা মুনাজাতে দিগার, তিনি একটা মুনাজাত করেছেন, লিখেছেন খুব সুন্দর করে মুনাজাতে দিগারের মধ্যে খুব চমৎকার করে তিনি কি সুন্দর করে লিখে দিয়েছেন মুনাজাতে দিগার। লিখছেন আপকি ফিরকাত নে মারা ইয়া নবী দিল হুয়া গম সে দর পারা ইয়া নবী তালেব দীদার হো দেখলায়া রুয়ে নূরানি খোদারা ইয়া নবী। একবার নয়, দুবার নয়, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি চোদ্দ বার আমার নবীরে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী বলেছে। আমরা ইয়া নবী বললে শিরক হয়, তোমার দাদা হুজুর বললে জায়েজ হয়। ভালো করে শুনুন, আরেকটি কিতাব, এটা আল হাবিউলিল ফাতোয়া প্রথম খণ্ড, এখানে দারুল ফিকহ, এটা বৈরতের, মনে রাখবেন এই বইটি লিখেছেন, কিতাবটি লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহেমাহুল বারি, যা দু লক্ষ হাদিস বা সনদ মুখস্থ ছিল, যিনি পঁচাত্তর বার আমার নবীরে জাগ্রত অবস্থায় দেখেছেন, যিনি সাতাশ কদমে মিশর থেকে চক্ষু বন্ধ করে আমার নবীর মদিনায় গেছেন, গিয়ে আসরের নামাজ পড়েছেন। আর তারই ছাত্র মাত্র সাত কদমে মিশর থেকে চক্ষু বন্ধ করতে বলছেন, চক্ষু বন্ধ করে বলছেন তুমি যাও, রওনা হও। রওনা হয়ে মিশর থেকে, মদিনা থেকে মিশরে আসছেন মাত্র সাত কদমে। আল্লামা সুয়ুতির লেখা তাফসিরে জালালাইন, তার তাফসির না পড়লে মৌলবী মৌলবী হবে না, ঠিক কিনা বলেন? সে আল্লামা সুয়ুতির লেখা আল হাবিউল ফতোয়া, তিনি বলছেন ওয়াইস্তাহিব্বুল আনা ওয়ায়ুস্তাহাব্বু লানা ইজহারুশ শুকরে লিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর জন্ম বৃত্তান্তের শুকরিয়ার জন্য মিলাদ পড়া, নবীকে সালাম দেওয়া, নবীর জীবনী আলোচনা করা, এটা মুস্তাহাব হবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা মিশরের লেখা, ইমাম সুয়ুতি হুসনুল মাকসাদ ফি আমালিল মাওলাদ, এই কিতাবের মধ্যে নবীর মিলাদকে মুস্তাহাব বলেছেন। বেটা, পারলে কিতাবটা খণ্ডন করো, রদ করো, তোমার যদি হিম্মত থাকে, তোমার যদি এলেম থাকে, ঠিক কিনা বলেন? আমার কাছে আরেকটি কিতাব জামিউল আসার ফি মাউলিদিন নবীল মুখতার, এটা সাত খণ্ডে, আমি শুধু প্রথম খণ্ডটি এনেছি, পঁয়ত্রিশশো পৃষ্ঠার লেখা কিতাব। ইবনু নাসির উদ্দিন দেমাশকি আজ থেকে আট শত বছর আগে লেখা সাত খণ্ডের কিতাব, নবীর জন্ম বৃত্তান্তের উপর। আমার নবী সোমবারে জন্ম নিয়েছেন, হাতি সালে জন্ম নিয়েছেন, বারোই রবিউল আউয়ালে জন্ম নিয়েছেন। নবীর জন্মের পূর্বের এর হেসাব, মুজিজা, সবগুলো অত্যাশ্চর্য ঘটনাগুলো এখানে কোট করেছেন, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করেছেন। তোমরা পারলে এই কিতাবগুলোকে রদ করো, তোমরা একটু পড়ো, পড়লে বুঝবা নবীর জন্ম বৃত্তান্তের উপর কত কিতাব আছে। আমার কাছে আরেকটি কিতাব আল মাওয়াহিবুল লাদুন্নিয়া বিল মেনাহিল মুহাম্মাদিয়া, চার খণ্ডের লেখা, এটা প্রথম খণ্ড, লিখেছেন আল আল্লামাতু আহমদ ইবনে মুহাম্মদ আল কাস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি। এটা আজ থেকে সাতশো বছর আগের লেখা কিতাব। সুবহানাল্লাহ। এই কিতাবের মধ্যে আপনি শুনলে অবাক হবেন, একশো আটচল্লিশ পৃষ্ঠা, আল ইহতিফাল বিল মাউলিদ, আল ইহতিফাল বিল মাউলিদ, নবীর মিলাদের মাহফিল করা। সুবহানাল্লাহ বলেন। তিনি লিখছেন, ওয়ালা সালা আহলুল ইসলাম ইয়াহতাফিরুনা বিশাহরি মাউলিদিহি আলাইহিস সালাম ওয়া ইয়ামালুনা আল ওয়ালাইম ওয়া ইয়াতাসাদ্দাকুনা ফি লায়ালিহি বিআনওয়াইস সাদাকাত ওয়া ইউজহিরুনা আস-সুরুর ওয়া ইউজিদুনা ফিল মুবাররাত ওয়া ইয়াতানুনা বিকিরাতি মাউলিদিহিল কারীম ওয়া ইউজহিরু আলাইহিম মিন বারাকাতিহি কুল্লি ফাদলিন আমিন ওয়া মিম্মা জুররিবা মিন খাওয়াসিহি আন্নাহু আমানুন ফি যালিকা লাম ওয়া বুশরা আজিলা বিনাইলিল বুগিয়াতি ওয়াল মুরাম ওয়া রাহিমাল্লাহু ইমরান ইত্তাখাযা লায়ালি শাহরি মাউলিদিহি আল মুবারক আয়াদান। আল্লাহু আকবার। তিনি বলছেন যুগে যুগে প্রত্যেকটি জায়গায় মিলাদ হয়, মিলাদ শরীফ হয়। ওয়া ইয়ামালুনাল ওয়ালাইম ওয়া ইয়াতাসাদ্দাকুনা ফি লায়ালিহি, তারা দান সদকা করে, তারা এটাকে বিভিন্নভাবে মাহফিল সাজায়, বিভিন্নভাবে তারা অনুষ্ঠান করে নবীর মিলাদুন নবীর জন্য। শুধু তাই নয়, ফারাহিমাল্লাহু ইমরান, আল্লাহ ওই ব্যক্তির প্রতি রহম করুক যে ব্যক্তি ইত্তাখাযা লায়ালি শাহরে মাউলিদিহিল মুবারক আয়াদান, যারা আমার নবীর জন্মের রাত এবং দিনগুলোকে যারা ঈদ বানায়। আমার নবীর জন্মের রাতটা ঈদ, শুধু ঈদ নয়, সকল ঈদের সেরা ঈদ, ঠিক কিনা বলেন? ঈদে মিলাদুন নবী আল্লাহু আকবার বলেন। এটা বলেছেন ইমামে কাস্তাল্লানি। তবে হ্যাঁ, তারা দলিল দেয়, লাতাইফুল মাআরিফ ফি মালে মাওয়াসিমুল আম মিনাল ওয়াজাইব লিল ইমাম আল হাফিজ ইবনু রাজাব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি লেখা। এই কিতাবটাও দারুল হাদিস কায়রোর সাপ, সেখানে স্পষ্ট করে লেখা। তারা একটা হাদিস দলিল দেয়, রজব মাসের বর্ণনায় সেখানে আলোচনা আসছে। সেখানে বলছেন আল্লাহ নবীর একটা হাদিস, যেটি মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন লা তাত্তাখিজু শাহরান ঈদান, কোন মাসকে তোমরা ঈদ বানাবে না, ওয়ালা তাত্তাখিজু ইয়াওমান ঈদান, কোন দিনকে তোমরা ঈদ বানাবে না। এই হাদিস দলিল দিয়ে তারা ঈদে মিলাদুন নবীকে নাকচ করে। এটা মূলত জাহিলি যুগের কিছু মানুষ রজব মাসে তারা একটা আতিনা গাভীর বাচ্চা জবাই করে, তারা বকরির বাচ্চা জবাই করে নিজের খেয়াল খুশি মতো ঈদ পালন করত। আমাদের দেশে যেমন বড় ঈদ আছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ছোট ঈদ অনেকে মনে করে তিরিশ রোজা পালনের পরে ঈদুল ফিতর করলাম, আবার ছয় রোজা পালন করে অনেকে ছোট ঈদ করে। এগুলো যেমন নিষিদ্ধ, রজব মাসের সারি ঈদ বানানো নিষিদ্ধ। নবীজি হাদিসে বললেন এইটা, আর ওরা উল্টা বুঝলো, কয় যে না, কোনো দিনকে কোনো মাসকে নিজের খুল খেয়াল খুশি মতো ঈদ বানানো যাবে না, এটা আমরাও বলি। কিন্তু ঈদে মিলাদুন নবী, নবীর জন্মে খুশি হওয়া, এটা সারি ঈদ নয়। আমরা বলি এটা শাব্দিক ঈদ বানাইতে কোনো বাধা নাই, নাই, নাই। বলবেন দলিল? দলিল দেখেন, দলিল আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে ইবনে মাজা কেতাবটি, ইবনু আব্দুল মুনজির, ইবনু মাজা কেতাব, সুনান ইবনু মাজা একশো উনত্রিশ পৃষ্ঠা, ইবনু আব্দুল মুনজির বলেছেন, আল্লাহর হাবিব বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। ওয়া আফদালু ওয়া আযামু মিন ঈদিল আযহা ওয়া ঈদুল ফিতর, জুমার দিন ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়েও উত্তম। বলে কেন? ফিহে খামসু খেসাল, এর মধ্যে পাঁচটি বৈশিষ্ট্য আছে। নাম্বার ওয়ান, ফিহে খুলেকা আদম, এদিনে আদম নবীর সৃষ্টি। ও ফিহে তাওয়াফাল্লাহু আদম, এদিনে আদম নবীর ইন্তেকাল। আদম নবীর জন্ম, আদম নবীর মিলাদ, আদম নবীর ইন্তেকাল জুমার দিন। এটা যদি ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হয়, আদম নবী হতো না যদি আমার নবী না হতো। আদম নবীর জন্ম যদি ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হয়, আমার নবী যে জন্মগ্রহণ করলেন সোমবার দিন, দলিল দলিল আছে স্পষ্ট করে। আর রওজুল উনুফ কেতাবের মধ্যে ইবনু হিশাম আজ থেকে বারোশো বছর আগে, এগারোশো বছর আগে লিখে দিয়েছেন। আর রওজুল উনুফের সাতত্রিশতম পৃষ্ঠার মধ্যে সেখানে লেখা আছে, উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল। ইবনে আব্বাস বলেন আল্লাহ নবী হাতি সালে জন্মগ্রহণ করলেন।
খাল্লাত খাল্লাত মিন শাহরিল ইসনা আশারা, খাল্লাত মিন শাহরি রবিউল আউয়াল। নবীজি বারোই রবিউল আউয়াল সোমবার দিন, না কেউ বলছেন না দিনে না রাতে, সুবহে সাদেকের সময় জান্নাতি সময়ে নবীজি পৃথিবীতে শুভাগমন করলেন। শুধু তাই নয়, লেখা আছে রান্না শয়তানু আরবা রান্নাতিন, শয়তান চারবার জোরে জোরে চিৎকার করেছিল। একবার যখন তাকে শয়তান বানানো হলো, আরেকবার যখন জমিনে নিক্ষেপ করা হলো, আরেকবার যখন হিনা উলেদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী যেদিনের মিলাদ হলো, নবীর জন্মের দিন শয়তান জোরে জোরে চিৎকার করে কেঁদেছিল। আজও আমরা দেখি নবীর মিলাদ শরীফের দিন, নবীর জন্ম দিবসে অনেকে মায়া কান্না করে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর জন্ম কি বার? সবাই বলেন, আরো জোরে, আরো জোরে। দলিল সহিহ মুসলিম শরীফ প্রথম খণ্ড তিনশো চৌষট্টি পৃষ্ঠা। আন আবি কাতাদাতা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন। আমার নবীকে সোমবার দিন রোজা রাখা সম্পর্কে জিজ্ঞেস করা হলো। রাসূল বলেন সোমবার রোজা রাখো, ফিহে উলিদতু, সোমবার আমি নবীর মিলাদ।
সুবহানাল্লাহ।
এ আমার নবীর জন্ম কি বার? ফিহে উলিদতু, সোমবার আমি নবীর মিলাদ। ও ফিহে আমুতু, এদিন আমার নবীর ইন্তেকাল। ও ফিহে উনসিলা আলাইয়াল ওয়াহয়ু আওয়ালান, সর্বপ্রথম ওহী আমার উপর নাজিল হয়েছে সোমবার। তাহলে আমার নবীর জন্মদিন নবী সেলিব্রেট করেছেন রোজা রাখার মাধ্যমে। আমরা কি নবীর জন্মদিনে আমরা রোজা রেখে অন্যান্য আমল করে ইবাদত বন্দেগী করে আমরা কি নবীর জন্মদিবস পালন করতে পারি না? হাত তুলে দেখান, পারি কি না? কি বলেন, পারি? ওরা বলে লাগে না। দেখেন আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, এটা হলো আকায়েদ উলামা আহলে সুন্নাত দেওবন্দের আকীদা। লিখছেন ফখরুল মুহাদ্দিসিন হযরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি সাহেব, তিনি একুশতম পৃষ্ঠায় তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত কত? আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত যদি কেউ আলোচনা করে, নবীর জন্ম নিয়ে যদি কেউ আলোচনা করে, তাহলে বলছেন আতাকুলুনা আন্না যিকরা বিলাদাতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাকবাহুন শারান মিনাল বিদাতি সাইয়্যাতিল মুহাররামা আম গায়রু যালিক। এটা কি বেদাতে সাইয়্যা হারাম নাকি এটা জায়েজ? প্রশ্ন করছে তারা, বলছেন অনুবাদও করছে তারা। আমরা তো অনেক পরের কথা, কশ্চিন কালেও কোন মুসলমান এই কথা বলতে পারে না যে নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা বেদাত। আল্লাহু আকবার।
তারা বলছেন বরং তার পাদুকার জুতা মোবারকের ধুলা বালি, তার গাধার মূত্র সংক্রান্ত আলোচনা করাও যদি কেউ যদি আলোচনা করে, নবীজির জুতা মোবারকের আলোচনা, নবীজির উষ্টি মোবারকের পেশাবের আলোচনা, ওটার খুরার আলোচনা করা, মলমূত্রের আলোচনাও যদি করে, এটা মিন আলাল মুস্তাহাব্বাত, এটাও আলা তবকার মুস্তাহাব হবে। আল্লাহু আকবার। আমরা লেখি নাই, ওরা আল মুহান্নাদ আলাল মুফান্নাদ কিতাবের মধ্যে বলে দিয়েছেন, আন-নিমাতুল কুবরা আলাল আলাম ফি মাউলিদি সাইয়্যিদ উলদ আদম লিল ইমাম আল আল্লামা শিহাবুদ্দিন আহমদ ইবনে হাজার হাইতামি আশ-শাফি, তিনিও নবীর মিলাদের পর একবার মুদাল্লাল তিনি বই লিখেছেন। আরেকটি কিতাব আমার কাছে আছে, এর নাম বেহেশতি জোর। কি নাম? জোরে বলেন না, কি নাম? এই বেহেশতি জোয়ার কিতাবটা লিখছেন আশরাফ আলী থানভী সাহেব উর্দুতে, অনুবাদ করছেন শামসুল হক ফরিদপুরি শাহ। এই যে অনুবাদক হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি, প্রাক্তন প্রিন্সিপাল জামিয়া কোরআনিয়া ঢাকা, এমদাদিয়া লাইব্রেরি চকবাজার ঢাকা বারোশো এগারো। তিনি লিখছেন তার দ্বিতীয় ভলিউমের ষষ্ঠ খণ্ডে দুইশো একুশ পৃষ্ঠা সিরাত পাকের আলোচনায় লিখছেন, সুতরাং রাসূল ইসলামের জীবনী আলোচনা করা একান্ত দরকার। অনেকগুলো আয়াত এবং হাদিস দিয়ে বলছেন আল্লাহ নবীর জীবনী আলোচনা করা একান্ত দরকার। রাসূলের জীবনী আলোচনার মজলিসকে কেহ সিরাতে পাকের মজলিস বলে, কেহ মৌলুদ শরীফ বয়ানের মাহফিল বলে, কেহ বা মাহফিলে মিলাদ বলে। আসল উদ্দেশ্য একই, ভাষা ভিন্ন ভিন্ন, ইহা অত্যন্ত জরুরি। আল্লাহু আকবার। আমরা বলি নাই, আশরাফ আলী থানভী বলছেন ইহা অত্যন্ত জরুরি। মুসলমানদের ঘরে ঘরে এবং দোকানে দোকানে শুধু বৎসরে এক আধবার নয়, শুধু রবিউল আউয়ালের চাঁদে নয়, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এই পবিত্র মাহফিলে মিলাদের অনুষ্ঠান হওয়া নিতান্ত বাঞ্ছনীয়। আমরা বলি নাই, তোমাদের দাদা হুজুর বলে গেছে। আরেকটি কিতাব বুখারী শরীফ, হামিদিয়া লাইব্রেরি পঞ্চম খণ্ড, হামিদিয়া লাইব্রেরি লিমিটেড ঢাকা, লিখেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, বঙ্গানুবাদ করেছেন। যারা বলে ইয়া নবী শিরক, ইয়া নবীর দলিল পায় না, একটু খুঁজে দেখেন, এত বিশাল ভলিউমের কিতাব লিখলেন। তিনি লিখছেন সাতত্রিশতম পৃষ্ঠা পঞ্চম খণ্ড, বেলাদাত শুভ জন্ম, কাজ্জাকুম মিনাল্লাহি নূর, এই আয়াত নিয়ে এসছেন। অনেক কথার পর লিখছেন সৃষ্টির প্রাণ পেয়ারা রসুল মোস্তফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবে আনন্দের হিল্লোল উঠিল সমগ্র ধরণীতে, যাহার খাতিরে আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন, মানুষ, ফেরেশতা সৃষ্টি। আজ তিনি আসিয়াছেন শত ঊর্ধ্বের ঊর্ধ্ব হইতে এই ধুলির ধরণীতে, তাই হর্ষে আনন্দে সমাদৃত করিয়াছে তাহাকে নিখিল সৃষ্টি অভিনন্দন জানাইয়াছে, তাহাকে সমস্ত প্রকৃতি বহিয়াছে সকলের উপর আনন্দের বন্যাধারা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আমরা বলি নাই, তোমাদের বড় হুজুর শাইখুল হাদিস সাহেব বলে গেছে মোহাম্মদপুরে, তিনি লিখে গেলেন ইয়া নবী সালামু আলাইকা, যদি বেদাত হয় শিরক হয় ফতোয়া আগে তার দিকে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার কাছে কেতাব লেখা আল মাদখাল লি ইবনুল হাস আল জুজু সানি দ্বিতীয় খণ্ড, আজ থেকে প্রায় সাতশো বছর আগের লেখা কিতাব। এই কিতাবের মধ্যে নবীর জন্ম বৃত্তান্ত মিলাদকে তিনি মুস্তাহাব বলেছেন। আমার কাছে আরেকটি কিতাব আল ইনসাফ ফিমা, এখানে ইনসাফ কিতাবটি যেটা লিখছেন ডক্টর ওমর আব্দুল্লাহ কামেল, এটা মিশর আল আজহার থেকে আনা। আমরা যে দলিলগুলো দেই নবীর মিলাদুন নবীর পর, তিনি এই দলিলগুলো দিয়েছেন। সাথে সাথে আমার নবীর মা বাবার ব্যাপারে বলছেন ইন্না ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আহলিন নাজাত, আমার নবীর মা এবং বাবা দুজনেই জান্নাতি।
সুবহানাল্লাহ।
দুঃখ লাগে, একদল ফতোয়া দেয় কয় নবীর মা বাবা জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। আরো জোরে নাউজুবিল্লাহ। রাসূল বলেছেন আনা খায়রুকুম নাসাবান মিন আবিন ওয়া মিন উম্মিন, আমি আমার বাবার দিক থেকেও পবিত্র বংশে, মায়ের দিক থেকেও পবিত্র বংশে। আল্লাহু আকবার বলেন। আমার নবী যেখানে আল্লাহ কোরআনে বলছেন ওমা ইউআযযিবুনা হাত্তা নাবাসা রাসূলা, আল্লাহ কখনো কোনো সম্প্রদায়কে কখনো কোনো সম্প্রদায়কে শাস্তি দেন না। ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, নবী আপনি আছেন, আপনার থাকা অবস্থায় যেমন কেউ আযাব গজব পায় না, ঠিক আমি যখন কোনো সম্প্রদায়ের কাছে কোন নবী বা রাসূল প্রেরণ করি না ততক্ষণ পর্যন্ত ওদেরকে কোনো শাস্তি দেয় না। আমার নবীর মা বাবা যখন ছিল তারা জামানুল ফাতরাতের মধ্যে ছিলেন, ওই সময় কোনো নবী আগমন করেন নাই, নবীর মা বাবা মূর্তি পূজা অংশগ্রহণ করেন নাই। আল্লাহু আকবার। সে নবীজির মা বাবাকে নিয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এবং আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল বারি এবং ইমামুল আজম আবু হানিফা নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা সহ অসংখ্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামগণ বলে দিয়েছেন ইন্না ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আহলিন নাজাত, আমার নবীর মা বাবা নাজাত প্রাপ্ত। এখানে আরেকটি দলিল আনছেন যে কাট্টা কাফের আবু লাহাব, যেটি সহিহ বুখারীর সাতশো চৌষট্টি পৃষ্ঠার মধ্যে কিতাবুন নিকার মধ্যে আসে, আবু লাহাব আমার নবীর জন্মে খুশি হওয়ার কারণে আনন্দ আতিশয্যে দাসী সুয়াইবিয়াকে আজাদ করার কারণে তার কবরের আযাব হালকা হয়। প্রতি সোমবার এক আঙ্গুলের দুধ পায় আর এক আঙ্গুলে মধু পায়। যদি এক আঙ্গুলের দুধ এবং মধু পিয়ে কাট্টা কাফের আবু লাহাবের কবর আযাব হালকা হয়, একজন কাফের হওয়া সত্ত্বেও আমরা যারা মুসলমান নবীর প্রেমে উজ্জীবিত হয়ে ঈমান এনে আল্লাহ এবং আল্লাহ রসুলকে মেনে যদি আমরা মিলাদ পড়ি, নবীর বায়োগ্রাফি, নবীর জীবনী বৃত্তান্ত আলোচনা করে আমরা যদি কবরে যাই, আমাদের কবরের আযাব আল্লাহ হালকা করে দিতে পারেন না?
কি পারেন না? এদের আরো পড়তে হবে। এই কিতাবটি আল মুজামুল ওসিদ, এটা বড় ডিকশনারি, আরবি টু আরবি ডিকশনারি। এখানে ঈদ শব্দ নিয়ে অনেকে বলেন ঈদ শব্দ বলা যাবে না। আদা ইয়াউদু আউদান বামানা আর রুজু, ঈদ মানে হলো ফিরে আসা। যেহেতু ঈদ প্রতি বছর ফিরে আসে, বারোই রবিউল আউয়াল প্রতি বছর আসে না, ঈদুল ফিতর প্রতি বছর আসে না, ঈদুল আজহা প্রতি বছর আসে না। আর আল্লামা মোল্লা আলী কারি রাহেমাহুল বারি তিনি তার মিরকাতের মধ্যে এই কিতাবে লিখছেন যে ঈদ হলো কুল্লু ইজতিমাইন লিসুরুর, প্রত্যেক আনন্দ উদযাপনের নিমিত্তে যে সমাবেশ করা হয় তাকে ঈদ বলে। আর আল্লামা আমিমুল ইহসান আল মুজাদ্দিদি আল বারাকাতি তার আল কাওয়াইদুল ফিকহ এই কিতাবের মধ্যে বলেছেন, কোন বুজুর্গ, কোন সম্মানিত ব্যক্তির সম্মানিত ব্যক্তির জীবনে আলোচনা করার মজলিসকেও ঈদ বলা হয়। তাহলে আমার নবীর চেয়ে সম্মানিত কেউ আছে নাকি? সে নবীর জন্ম বৃত্তান্তের আলোচনার কোন মজলিসকে ঈদ বললে তোমরা কেন বেদাত বলো, হারাম বলো, কেন তোমরা উল্টাপাল্টা ফতোয়া বলো? আমরা বলি সেরি ঈদ দুটো, ঈদুল ফিতর, ঈদুল আজহা। শাব্দিক অর্থে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে সুরুর, ঈদ মানে আল ফারহু, আনন্দিত হওয়া। আমরা কি আমার নবীর জন্মে আনন্দিত হব না? খুশি হব না? কি বলেন, খুশি হব না? অবশ্য হব। এখানে লিখে দিয়েছেন লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ ইন্নামাল ঈদু লিমান খাফা ইয়াউমাল ওয়াঈদ। ঈদ তো প্রকৃত তার জন্য যে ব্যক্তি, ঈদ প্রকৃত তার জন্য যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তির জন্য ঈদ নয় যে নতুন নতুন পোশাক পরে ঘুরে বেড়ায়, নামাজ পড়ে না, রোজা রাখে নাই, ওই ব্যক্তির জন্য ঈদ নয়। ঈদ হলো তার জন্য যে আল্লাহকে ভয় করে। আমরা নবীর জীবনী বৃত্তান্ত আলোচনা করি, মিলাদ পড়ি, কিয়াম করি, চোখের পানি ছেড়ে আল্লাহর ভয়ে আমরা কান্নাকাটি করি, মোনাজাত করি, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করি। আমাদের সন্তানরা বিভিন্ন ক্রিকেটার ক্রিকেটারদের নাম জানে, ফুটবলারদের নাম জানে, অথচ যদি বলি নবীর নাম কি জানে না। নবীর নাম আকাশে আহমদ, জমিনে মোহাম্মদ, নবীর বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতেমা, নবীর নানার নাম ওয়াহাব ইবনে আব্দুল মানাফ জুহরি, নবীর নানির নাম হযরতে বাররা, নবীর জন্ম মক্কার বিখ্যাত কুরাইশ বংশে হাশিমি গোত্রে, নবীর হিজরত মদিনা মনোয়ারায়। আল্লাহু আকবার। এগুলো আমাদের সন্তানদেরকে জানাতে হবে। এটা সুনানুদ দারমি, এখানে লেখা আছে উজুবুল ইক্তিদা বিল ওলামা, আলেমদের অনুসরণ করা এটা আবশ্যক, যারা হক্কানি, রব্বানি, পীর, মাশায়েখ, মুস্তাহিদ, ফকি। এই জন্য আমরা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সহ ফুকাহায়ে কেরাম, মুস্তাহিদিন এজাম, আল্লাহর ওলিদেরকে অনুসরণ করি। আমরা কি অনুসরণ করব না? আল্লামা সাহেব কাল্লা ফুলতলি রহমতুল্লাহ তিনি কি ঈদে মিলাদুন্নবী করেন নাই? সরসিনা, ফুরফুরা, জৌনপুর, বদরপুর, এদেশের কাদের কথা বলবেন? তোমরা নতুন, শুনে নাও। এ আহসানুল ফতোয়া আহসানুল ফতোয়া তাদের লেখা কিতাব, তাদের লেখা কিতাবের তিন শর্তে তিনশো আটচল্লিশতম পৃষ্ঠা, এটা প্রথম খণ্ড, তিন শর্তে মিলাদকে জায়েজ বলেছেন। তারা বলছেন যদি নারী পুরুষের অবাধ বিচরণ না হয়, ঢোল তবলা না থাকে, এরকম যদি সেখানে চেয়ার ফিট করে দুধের গ্লাস রেখে যদি বলা হয় নবী হাজির, এরকম যদি না হয়, এগুলো শর্ত সাপেক্ষে নবীর মিলাদুন নবী পালন করতে কোনো বাধা নাই, কোনো বাধা নাই। মাওলানা মুফতি রশিদ আহমদ সাহেব তিনি আহসানুল ফতোয়ার মধ্যে বলে গেছেন। আল্লাহু আকবার। আমার কাছে আরেকটি কিতাব আল মুজামুল কাবীর লিত-তাবারানি, এখানে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার হাদিস তিনি কোট করেছেন, পঁচিশ হাজার মতো হাদিস। এটা প্রথম খণ্ড, পঁচিশতম পৃষ্ঠার আঠাশ নম্বর হাদিস স্পষ্ট করে লেখা আছে, আন আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিলাদাহুমা ইনদি। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী এবং আমার বাবা আব্বাজান আবু বকর দুজনে আমি আয়েশার কাছে তাদের মিলাদাহুমা, তাদের মিলাদ আলোচনা করলেন। মৌলবী কয় মিলাদ শব্দের আলোচনা কোথাও নাই, খুলে দেখো আল মুজামুল কাবীর লিত-তাবারানি পঁচিশতম পৃষ্ঠা আঠাশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন উম্মত জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসের মান হাসান পর্যায়ের হাদিস, মিলাদ পায় না। এই যে কিতাবটি সুনান তিরমিজি, এটি আমরা মাস্টার্সের ছাত্রদের পড়াই কামেল ক্লাসে। এই কিতাবের দ্বিতীয় খণ্ডের দুশো তিন পৃষ্ঠার মধ্যে একটা বাবে আছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর জন্ম বৃত্তান্তের ব্যাপারে স্পষ্ট করে একটা বাবে আছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে নবীর মিলাদের কথা আছে, দলিল খুঁজে পায় না। এবং এই কিতাবের সাতশো চুয়াত্তর নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, ইয়াউমু আরাফা, আরাফার দিন, ইয়াউমুন নাহার, কুরবানির দিন, ওয়া আইয়ামুত তাশরিক, জিলহজ মাসের এগারো বারো তেরো তিন দিন, তিন আর দুই পাঁচ দিন, ঈদুন লি আহলিল ইসলাম, এটা মুসলমানদের জন্য ঈদের দিন।
সুবহানাল্লাহ।
ওরা বলে বছরে দুই ঈদ ছাড়া অন্য কোনো ঈদ নাই, অথচ তিরমিজির মধ্যে পাঁচটা ঈদ একটা হাদিসে বলে দিলেন। ইবনু আল্লামা মুনজিরি আত-তারগিব ওয়াত তারহিবের মধ্যে বলেছেন, যাইয়্যিনু আয়াদাকুম বিত-তাকবীর, তোমরা তোমাদের ঈদগুলোকে তাকবীর দ্বারা সুশোভিত করো। বলে ঈদ, ঈদের এক বছর আছে, দুই বছর আছে, ঈদের বহু বছর নাই। অথচ হাদিসে রাসূল বলেছেন যাইয়্যিনু আয়াদাকুম বিত-তাকবীর। ওরা পড়াশোনা না করার কারণে এদের উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছে। এই কিতাবটির নাম আসিরাতুল হালাবিয়া।
এই কিতাবের একশো তেইশ পৃষ্ঠায় তিনি বলছেন নবীজির শানে দাঁড়িয়ে সালাম দেওয়া, কিয়াম করা এটা মুস্তাহাব। ওরা নবীর শানে কিয়াম করে না, ওরা দাঁড়াইতে চায় না। ডিসি সাহেব আসলে, এসপি আসলে, বড় মুরব্বী আসলে ফাল মারে দাঁড়ায় যায়। কথা বলেন ঠিক কিনা? ওদের একটা শ্রোতা সার্টিফিকেট নেওয়ার জন্য শুক্রানা মিলাদ মাহফিল করে, ওদের সাবস্ক্রাইব হয়েছে ওয়ান মিলিয়ন, এজন্য সবাই নিয়ে আলোচনা করে। আর নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করলে এটাকে বেদাত বলে। শুক্রানা মিলাদ মাহফিল জায়েজ হয়, সাবস্ক্রাইবদেরকে নিয়ে তোমাদের আলোচনা মাহফিল জায়েজ হয়। আর রাসূলুল্লাহর শানে মিলাদ পড়লে, রাসূলুল্লাহর শানে কিয়াম করলে, দাঁড়িয়ে সালাম দিলে তোমাদের সহ্য হয় না। তোমরা বেদাত বলো, হারাম বলো, শিরক বলো, আল্লাহর হস্তে এগুলো ফিতনা করবে না। আমরা জমজমের পানি বসে খাই না দাঁড়ায়া? কি বসে খাই না দাঁড়ায়া? কোন দিক ফিরে? কেবলার দিকে ফিরে। কেন? জমজম পানির সম্মানে। জমজম পানির সম্মানে যদি দাঁড়ানো যায়, আমার নবীর সম্মানে দাঁড়ানো যায় না? এই যে আমার কাছে আরেকটা কিতাব এমদাদুল ফতোয়া, পঞ্চম খণ্ডের মধ্যে নবীর শানে দাঁড়িয়ে কিয়াম করা এটা যে জায়েজ, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি তিনি বলে দিয়েছেন। শুধু তাই নয়, তিনি আরো বলেন, মাই ফকির ফায়সালা হাফতে মাসালের মধ্যে বলছেন, মাই ফকির মাশরাব ইয়ে হয়, মাই হার সাল মিলাদ और कियाम करता हो, मैं कियाम में बेहद লুৎফ লজ্জাত পাতা হো। প্রতি বছর আমার বাসায় মিলাদ পড়ি, কিয়াম করি, নূর নবীর তাজিমে দাঁড়ায় সালাম জানাই, এতে আমি মজা পাই, স্বাদ পাই। তোমাদের মুরব্বীরা মজা পাইছে, স্বাদ পাইছে। এ কিতাবটার নাম ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ আজিজুল ফতোয়া। এখানে স্পষ্ট করে শর্ত সাপেক্ষে মিলাদ কিয়ামকে একশো বাষট্টিতম পৃষ্ঠার মধ্যে তিনি বলছেন জায়েজ, মিলাদ কিয়ামকে জায়েজ বলছেন। তোমাদের মুরব্বীরা কেউ হারাম বলেন নাই। ইসলাহুর রুসুম খুলে দেখো, তোমাদের কেতাব থেকে আমরা দেখাই দিলাম, কেউ তো মিলাদ কিয়ামকে হারাম বললো না। ডক্টর তাহেরুল কাদেরী মিলাদুন নবীর উপর বড় ভৈরব লিখছেন, তার দলিল আমি বাদিয়ে দিলাম। তোমাদের মুরব্বীদের দলিলগুলো প্রমাণ করেছে নবীর শানে মিলাদ ও কিয়াম নিঃসন্দেহে জায়েজ। আমরা এটাকে ফরজ বলি না, ওয়াজিব বলি না, আমরা এটাকে কখনো নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে বাড়াবাড়ি করি না। তোমরা বেশি বাড়াবাড়ি করো। আমরা বলবো নবীর মিলাদুন নবী জায়েজ, মুস্তাহাসান, উত্তম। আমরা এটা নিয়ে কখনো বাড়াবাড়ি করবো না। যে পড়তে চায় পড়বে, যে পড়তে চায় না সে পড়বে না, তার হিসাব তার কাছে, তার কবরে সে যাবে। কিন্তু যারা পড়ে তাদেরকে তুমি লাহাবি বলে গালি দিবে, তাদেরকে তুমি বেদাতি বলে গালি দিবে, মাজার পূজারি বলে গালি দিবে, এই সাহস তোমাকে দেওয়া হয় নাই।
কথা বলেন ঠিক কিনা? আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করে আসছি, উদযাপন আমরা করব, নির্দেশ আমার আল্লাহর। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যারা আল্লাহর অনুগ্রহ পেল, কোরআন পেল, ইসলাম পেল এবং রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবীকে পেল, এগুলো পেয়ে যাতে করে তারা খুশি হয়। আমরা কি নবীকে পেয়ে খুশি না? খুশি হব না? অবশ্যই খুশি হব। আমাদের বাংলাদেশের বার্থডে হলো ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রী, আমলা কামলা, সচিব সবাই যখন দাঁড়ায়, যখন সিগন্যাল দেয় জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন, তখন সকলে দাঁড়িয়ে যায় না? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, তখন একদল পড়তে থাকে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি বলতে চাই, যদি সোনার বাংলার ভালোবাসার জন্য কোমর সোজা করে দাঁড়ানো যায়, আমার নবীর ভালোবাসায় দাঁড়ানো যায় না? কি বলেন, যায় কি যায় না? আসুন আমরা আমাদের নবীকে দাঁড়িয়ে মহব্বতে সালাম জানাইয়া নবী।